একই বছরে তিনবার যাচ্ছি, লোকজন থাকবে কি ভয় লাগছিল যে 12টা পর্যন্ত অনুষ্ঠান টেকাতে পারবো তো। কেন একটা জায়গায় যদি না দু তিনবার কোনো শিল্পী 2-3 বছর পর পর আসে, সেইখানে কি হয়, সেই একই গজল একটু শুনতে শুনতে উঠে কিন্তু পালায়। আমি দু একজন আমার মা বোনেরা উঠে যাচ্ছিল প্রথম প্রথম, আমার তো তখন ভিতরে গুড়গুড় করছে, মানে এই মনে হয় পালাবে সব হুড়মুড় করে নাকি। কিন্তু আপনাদের অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই কদিন আগে আসলাম, এই কদিন আগে জানুয়ারি মাসে, আবার কয়েক মাস পর আপনারা যে এত ধৈর্য সহকারে আমাদের সব গজল শুনছেন, আপনাদের জন্যই আমাদের দাম। অনেক অনেক ধন্যবাদ। দোয়া করবেন, এইভাবে সহযোগিতা সাপোর্ট করবেন, আপনাদের আমাদের পাশে থাকবেন। আমরা দোয়া করবেন যাতে আরো আগে বাড়তে পারি। আপনাদের দোয়ার প্রয়োজন এবং আল্লাহর রহমত সবকিছু দরকার। তো ছোট্ট ছোট করে ফরমাইশি গাইবো, কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আমার এ বলা অভ্যেস হয়ে গেছে। তুমি যেরকম যাই হোক যাই হোক বলো, আমার এ এ করি। কি নাও
গজল গাও,
কি বলো?
ওই তো কে গড়লো বলো ধরা,
কি যাও বলো,
যাই হোক কি বলবো,
সেই যাই হোক। আল্লাহ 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 হা হা হা। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর। কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর।
মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করলো বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। এই দুনিয়াতে আমরা কেউ কারোকে যদি ভালোবাসি তাকে দেখে কত কি বলি, হ্যাঁ তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, প্রজাপতির মতো দেখতে, কত কি বলি না? ঠিক আছে, সব কিছু বলি। তারপরে আমরা যদি কেউ কারোকে অতিরিক্ত ভালোবাসি তাকে দেখে আরো কত কি বলি না, যে আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, আল্লাহর কিরে তোমার থেকে সুন্দর দুনিয়াতে কেউ বলি। ঠিক আছে, তোমার কথাটা ঠিক। কেন বলুন তো, যে যাকে ভালোবাসে মনে করে এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ নেই, একদম একদম যা কথা বলছে একটুকুনি কাটার মতো না। ওই যে যাকে ভালোবাসে সব থেকে সুন্দর তার কাছে, তার চোখেতে সেই মানুষটা লাগে বা সেই জিনিসটা লাগে। কিন্তু কোনোদিন একবার ভেবেছো তোমার ওই ভালোবাসা সুন্দর জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে যিনি সৃষ্টি করেছেন তিনি কত সুন্দর হতে পারে, আমরা কোনোদিন ভাবি না। কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
তোমার নিয়ামত দেখে অবিরল করি শকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন।
কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে হুজাইফা কালাম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান।
আল্লাহ।